ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি মাঝে মধ্যে এই যে বিষটা টাইডাল, এই টাইডাল নামের যে বিষটা শুধু বারবারই আপনি মাঝে মধ্যেই নেন, মূলত এটা দিয়ে আপনি কি করেন?
আমি গাছে প্রয়োগ করি, পোক পিঁপড়া ছোট পোক মাকড়গুলো আসে না, অনেকদিন যাবত থাকে অ্যাকশন।
আর কি করেন?
মাছি মারি, ঘরে গরুর ওখানে মাছি পড়ে, সেই মাছিগুলো মারা যায়।
আপনি তো ব্রয়লার মুরগিরও ব্যবসা করেন, তো আপনার সেই জায়গায় অনেক মাছি হয়, তারপরে এই ওষুধগুলি দেওয়ার পরে কি মাছিগুলি একেবারেই মারা যায়?
হ্যাঁ। হ্যাঁ, এগুলো দেওয়ার পর মাছিগুলো একেবারে মারা যায়।
তাহলে কি খুব মাছির জন্য খুব কার্যকরী একটি জিনিস?
মাছের জন্য এই জিনিসটা কার্যকরী একেবারে ফুল।
ফুল কার্যকরী। তাহলে মাছির জন্য কি আমারও তো গরুর খামার আছে, সেই জায়গাও দিব বা আরো কাস্টমার আসে মাছি মারার জন্য, তাদের এটা দিব?
হ্যাঁ, মাছি মারার জন্য এটা দিলে এটা ফুল কার্যকারী, মাছির সঙ্গে সঙ্গে মারা যায়।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ভালো একটা পরামর্শ দিলেন। আসলে মাছি গলি খুব বিরক্তকর একটা জিনিস, খুব বিরক্ত করে। মাছি থেকে বিভিন্ন রোগ বালাই সৃষ্টি হয়। তাহলে কম টাকায় যেহেতু মাছি মারার একটা কৌশল আমাদের তৈয়ব ভাই শিখিয়ে দিল, তাহলে আমরা এটা কাজে লাগাবো ইনশাল্লাহ সবাই।
ইনশাল্লাহ।